বলেছিলেন মুখ্যমন্ত্রীকে বয়কটের কথা, এবার বলছেন যে কোনো মুসলিম যেন জগন্নাথ মন্দিরে না ঢোকেন, কোনো নিরাপত্তা কর্মী, সংবাদ মাধ্যমের সাংবাদিক কেউ যেন না ঢোকেন, কোনো মুসলিম ঢুকলে পরে সেটা উনি বিভিন্ন জায়গায় এটা প্রচার করবেন ইত্যাদি।
ওনার যা ইচ্ছে উনি করতে পারেন। এই যে জগন্নাথ মন্দির, প্রভু জগন্নাথ দেবের মন্দির দীঘাতে উদ্বোধন হতে চলেছে, এই উদ্বোধনে বিজেপি জ্বলছে, বিজেপি জ্বলছে। তার কারণ হচ্ছে ওরা তো মেকি হিন্দু, ভেজাল হিন্দু, হিন্দুত্বের পলিটিক্যাল মার্কেটিং করছে। কোন প্রকৃত হিন্দু জগন্নাথ দেবের মন্দির উদ্বোধন হচ্ছে সেটাকে বয়কট করা, সেটা নিয়ে নানা ধরনের বক্রোক্তি করা, এটা কি সম্ভব বলুন? আজকে শুনলাম উনি নাকি কিছু প্রশ্ন করে পাঠিয়েছেন। আমার তো পরিষ্কার কথা, মাননীয় মুখ্যমন্ত্রী যেদিন জগন্নাথ দেবের এই মন্দির দীঘা যেদিন প্রথম এর শিলান্যাস হলো এবং সমস্তটা খোলসা করে সবিস্তারে নকশা দেখিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী বলেছিলেন, তো সেদিন তো পাশে দাঁড়িয়ে শুভেন্দু অধিকারী, তিনি তখন তৃণমূলে, তিনি তো বারবার বলেছেন ভাবা যাচ্ছে না এত ভালো জগন্নাথ দেবের মন্দির হবে দীঘাতে, সেখানে এত মানুষ আসবেন, পর্যটনের বিকাশ হবে, এলাকার উন্নয়ন হবে, কর্মসংস্থান হবে, পুজো হবে। তো উনি দল বদলে ওনার অবস্থান বদলে গেল। উনি নাকি কিছু প্রশ্ন করেছেন, উনি নাকি প্রশ্ন করেছেন। তার উত্তরে আমি শুধু বলবো যে শিলান্যাস অনুষ্ঠানেও মুখ্যমন্ত্রীর পাশে তো আপনি ছিলেন, প্রশ্ন থাকলে তখন করেননি কেন? আর এখন যখন সারা বাংলা অপেক্ষা করছে দীঘায় জগন্নাথ মন্দিরের ঐতিহাসিক উদ্বোধন ক্ষণের, তখন যদি মনের মধ্যে প্রশ্ন থাকে তাহলে চোখ বন্ধ করে মনে মনে প্রভু জগন্নাথ দেবকে দর্শন করে এইভাবে জয় জগন্নাথ বলতে বলতে আপনার প্রশ্নগুলো করুন। দেখবেন জগন্নাথ দেবী আপনার মনটা একদম উত্তরে ভরিয়ে দিয়েছে, তখন এই মনের মধ্যে আর বিষ থাকবে না।
কিন্তু এই যেভাবে বলা হচ্ছে, উনি বলছেন যে জগন্নাথ মন্দিরের উদ্বোধনে কোনো অন্য ধর্মের মানুষ থাকবেন না, থাকলে তার ছবি, সে আমলা হোক মন্ত্রী হোক, তার ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করে দেওয়া হবে। এগুলো বিষ উগড়ানো।
অত্যন্ত কুৎসিত, বিষাক্ত প্রচার এবং কুরুচিকর বিষয়। আজকের দিনে দাঁড়িয়ে তো সেখানে এই ধরনের কথা ঠাকুর দেবতারাও কিন্তু কখনো ভেদাভেদ করেননি। ঠাকুর দেবতারাও এইভাবে এই ছুত অচ্ছুত ভেদাভেদ, এখন এই ধরনের আজকের দিনে দাঁড়িয়ে সমাজে এই ধরনের কথাগুলি বলা, এটা কি কোনো যুক্তি মধ্যে পড়ে? যখন একটা এত বড় সুন্দর জিনিস হতে চলেছে, দীঘাতে প্রভু জগন্নাথ দেবের এত সুন্দর স্থাপত্য মন্দির, পুজো হবে, প্রাণ প্রতিষ্ঠা হবে, ভক্তরা পুজো দেবেন, এদিকে সমুদ্র, পর্যটন, এলাকায় মানুষ বাড়বে, ফলে উন্নয়ন, কর্মসংস্থান, আয় বাড়া, তখন বেছে বেছে এই ধর্মের এটা কোনো কাজের কথা হতে পারে?
অন্যদিকে কার্তিক মহারাজ বলছেন যে নতুন
যদি তারা সত্যি সনাতন ধর্ম বলেন, তাহলে চৈতন্যদেবের যে দর্শন, তো সেটা কি শুভেন্দু অধিকারী পড়েননি? চৈতন্যদেবের যে দর্শন, শ্রীকৃষ্ণ চৈতন্য, তার এটা কি? মানে যদি মুখে বলবো সনাতন, আমি চৈতন্যদেবের দর্শন মানব না, মুখে বলবো সনাতন, আমি শ্রীরামকৃষ্ণদেবের দর্শন মানব না, এটা কোনো কথা হলো?
অন্যদিকে কার্তিক মহারাজ বলছেন যে নতুন করে জগন্নাথ ধাম তৈরির চেষ্টা মানে হচ্ছে জগন্নাথ দেবের গুরুত্ব মাহাত্ম্যকে নষ্ট করার প্রয়াস।
ও কার্তিক মহারাজ, যদি দীঘায় জগন্নাথ দেবের মন্দিরকে জগন্নাথের গুরুত্ব লাঘব করার আপনার অভিযোগ হয়, তাহলে নন্দীগ্রামে যে রাম মন্দিরের শিলান্যাস হয়েছে, তাহলে সেটা অযোধ্যার রাম মন্দিরের গুরুত্ব নষ্ট করার জন্য হচ্ছে। তা আপনি আগে শুভেন্দু, আপনার দলের, আপনার নেতা যাদের সুপারিশে আপনি কি সব পেয়েছেন, তা তাদেরকে জিজ্ঞাসা করুন না, তাদের বলুন, তাহলে কেউ কোনোদিন কোনো দেবদেবীর আর দ্বিতীয় কোনো মন্দির তৈরি হবে না। এটা কোনো কাজের কথা হলো? জগন্নাথ দেব আমাদের সকলের আরাধ্য, আমরা সবাই সবার সমস্বরে বলি জয় জগন্নাথ। তো সেখানে মানুষ পুরীতে যান, যদি দীঘাতেও যান কি ক্ষতি আছে? সমুদ্র, পাশে জগন্নাথ দেবের মন্দির, একটা পর্যটন, সেখানে মন্দির, পুজো, সেখানে এত ভক্ত সমাগম, এদিকে পর্যটন, এলাকায় উন্নয়ন বাড়বে, মানুষের যাতায়াত, দোকান বাজার, ট্রান্সপোর্টেশন, মানুষের আয় বাড়বে, কর্মসংস্থান বাড়বে। এটা কি সহ্য হচ্ছে না নাকি এনাদের? গায়ের জ্বালা কিসের? এতে এত গায়ের জ্বালা কিসের? তাহলে আর কোথাও বাকি সব রাম মন্দিরগুলো আগে তুলে দিন। অযোধ্যায় যখন আপনারা একটা করেছেন, তাহলে রাম মন্দিরগুলো সব তুলে দিন।
বলো, সেটা হচ্ছে যে গতকাল একটা প্রাকৃতিক বিপর্যয়ের পর দেখলাম যে জগন্নাথ মন্দিরের ওখানে একটা গেট, আলোর গেট পড়ে গেছিল। আজ সকাল থেকে ফের ধুমধাম করে আবার নয়া প্রস্তুতিতে একেবারে সরগরম এই মুহূর্তে দীঘা, কি বলবেন?
দীঘা তো হৈ হৈ করে সেজে উঠেছে, মানুষ অপেক্ষা করছেন।
এবং সেখানে উদ্বোধনের মূল অনুষ্ঠানটা সামনেই, তার যে প্রক্রিয়া সেগুলি শুরু হয়ে গিয়েছে এবং তার যে ধর্মীয় আচার আবার আনুষঙ্গিক পরিকাঠামোগত বিষয় সবগুলি একসঙ্গে চলছে এবং সেই শুভক্ষণ আসবে, এসে যাচ্ছে। আর তো সামনে মাত্র একটি দুটি দিন। ফলে গোটা দীঘা এবং দীঘার মানুষও দেখছেন, পূর্ব মেদিনীপুরের মানুষও দেখছেন যে মন্দির জগন্নাথ দেব আসছেন, মাননীয় মুখ্যমন্ত্রীর তাদের তাকে আবাহন করে আনছেন, কিন্তু তার সঙ্গে একটা বিরাট উন্নয়ন, একটা বিরাট কর্মসংস্থান, ব্যবসা বাণিজ্য, এত মানুষ আসবেন, হোটেল ইন্ডাস্ট্রি, যাতায়াত, দোকান বাজার, হস্তশিল্প, ঝিনুকের শিল্প, লোকাল সমস্ত রকম প্রোডাক্টের বিক্রি, এই সব মিলিয়ে কাজু, মানে যেগুলো যত রকম যা যা আছে তাদের বিক্রি, মানে সেই প্রোডাকশন বাড়লে সেখানে কর্মসংস্থানও বাড়বে, বিক্রি বাড়লে আয় বাড়বে, দোকানগুলোর বিক্রি বাড়বে, কর্মচারীদের লাভ হবে, মালিকের লাভ হবে, হোটেলগুলির লাভ হবে, হোটেলে দশটা চাকরি বাড়বে। ফলে এই তো প্রস্তুতিতে সবাই জেগে উঠেছেন।
যে রিষড়ার যে বিএসএফ এর ছেলেটি পাকিস্তানে বন্দী এখন, বাড়ির লোক তো উৎকণ্ঠায় ভুগছে।
কাঁথিতে বিএসএফ এর কর্তারা যে গেছিলেন বাড়িতে কথা বলতে,
আমরা পরিষ্কারভাবে আমাদের দাবি যে অবিলম্বে তাকে সুস্থ শরীরে ফিরিয়ে আনার কার্যকরী পদক্ষেপ নিক কেন্দ্রীয় সরকার। এই টিভিতে অমুক জায়গায় মন কি বাত, অমুক বাত, তমুক বাত যথেষ্ট হয়েছে, ওগুলো হয়েও যায়, কাজের কাজ কিছুই হয় না। নোটবন্দি হলো, জঙ্গিদের নাকি ফান্ডিং বন্ধ, বাইরের জঙ্গি, ভেতরের সন্ত্রাস সবই বেড়ে যাচ্ছে, সবই হয়ে চলেছে। তো নোটবন্দি করে কি হলো? এরপরেও তাই সীমান্ত তো কোথায় তো দেখতে পাচ্ছি আমরা। তো ফলে এখন এটা যারা এরা করছেন, যে ছেলেটিকে পাকিস্তানি বাহিনী ধরে রেখেছে, তাহলে স্থানীয় ওখানে আমাদের সেনাবাহিনী, আমাদের সরকারি কনসার্ন প্রশাসন কথা বলে আলোচনার মাধ্যমে অবিলম্বে তাকে, এখনো কেন তাকে ফেরানো যায়নি, কেন, কিসের জন্য এখনো ফেরানো যায়নি, অবিলম্বে তাকে ফিরিয়ে আনার ব্যবস্থা হোক।
না এই জগন্নাথ মন্দির তো অলরেডি উদ্বোধন হতে চলেছে, তাই নিয়ে একটা সাজো সাজো রব গোটা দীঘা জুড়ে, এবং আগামীকাল কোর্টে একটি কেসও রয়েছে এই সনাতনী সম্মেলনকে কেন্দ্র করে, সেদিকে বিরোধী দল তাকিয়ে রয়েছে যে তিরিশ তারিখ।
আইনের বিষয়, কোর্ট যদি অনুমতি দেয়, কোর্টের অনেকে আবার অনেককে ভালোবাসে, যদি অনুমতি দেয় দেবেন, কি করা যাবে। কিন্তু মানুষ দেখে রাখবেন, পূর্ব মেদিনীপুরের মানুষও দেখে রাখবেন যে দীঘায় এই ঐতিহাসিক মন্দির উদ্বোধনে কারা পাল্টা করতে গেলেন। আরে জগন্নাথ দেবের পাল্টা হয়, প্রভু জগন্নাথের আবাহন, তার পাল্টা হতে পারে? এত বড় একটা স্থাপত্য মন্দির, আকর্ষণ, ইতিহাস, তার সঙ্গে একটা অর্থনৈতিক জোয়ার আসা পর্যটন কেন্দ্রে, এটা যারা বয়কট করে তারা হিন্দুত্বেরও শত্রু, ওই জেলারও শত্রু, সাধারণ মানুষের শত্রু। যে একটা পর্যটন এবং তার সঙ্গে মন্দির যোগ হয়ে মানুষের কাছে যে আর্থিক উন্নয়নের যে একদম সুন্দর একটা আরো সুযোগ বেড়ে যাওয়া, সেইটা যারা আটকাতে চায়, বয়কট করতে বলে, তারা আজ যাই হোক হিন্দুও হবে না, মানুষের বন্ধুও হবে না।
বলছি বিকাশ রঞ্জন ভট্টাচার্য তিনি পার্টির বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করছেন যে মানুষের কাছে এরা যায় না, কেউ আক্রান্ত হলে তাদের বাড়ি যায় না, মাটির কাছাকাছি থাকে না, নিজের পার্টির বিরুদ্ধে বলছেন।
তো এসএফআইও তো কদিন আগে বিকাশবাবুর বিরুদ্ধেই তো ক্ষোভ প্রকাশ করেছে। তো বিকাশবাবুর বিকাশবাবু তো মানে বিকাশবাবুর রাজনীতির জন্য সিপিএম এর আরো ক্ষতি হচ্ছে। বিকাশবাবুর জন্য আগের দিন মীনাক্ষীকে গোব্যাক শুনতে হয়েছে। কারণ এই যে চাকরির বিষয়টা যখন জটটা খোলার চেষ্টা হচ্ছে, বিকাশবাবু আর তার দলবল ময়দানটাকে না একটা বাজার ভেবেছেন। তো সেই জায়গায় মানে ধর্ণা মঞ্চগুলোকে বাজার হিসেবে একাংশের আইনজীবী ট্রিট করছেন। এই করতে গিয়ে লোকের চাকরি খাওয়ার রাজনীতি করতে গিয়ে বিকাশবাবুই তো সিপিএম এর ক্ষতি করছেন। বিকাশবাবুর জন্য মীনাক্ষীকে গোব্যাক শুনতে হয়েছে। মীনাক্ষী গেছিলেন, মীনাক্ষীর রাজনীতি আমি পছন্দ করি না, তার দলকে পছন্দ করি না, সেটা আলাদা কথা, কিন্তু কোনো একটা ঘটনার পরিপ্রেক্ষিতে মীনাক্ষী সেই ঘটনাস্থলে গেছিলেন, তো তাকে তো গোব্যাকটা শুনতে হলো বিকাশবাবুর জন্য। সেখানে বক্তারাই বললেন যে আপনি আমাদের এখানে এসছেন পাশে দাঁড়াবেন বলে, আর আপনার লয়াররা আমাদেরকে চাকরি খেতে নেমেছে, আপনি এখান থেকে চলে যান। ফলে সিপিএম এর এই যে যুবকদের চাকরি খেতে হবে, শিক্ষকদের চাকরি খেতে হবে, আইন মামলা করে দিয়ে জট পাকিয়ে চাকরি পেতে দেওয়া যাবে না, এগুলো তো Bikash and co, Bikash and co, Bikash and co. তো উনি তো তার পার্টি সব থেকে বেশি ক্ষতি করছেন।
অন্যদিকে বংশগোপাল চৌধুরীকে পার্টি বহিষ্কার করছে, মহিলা গঠিত অভিযোগ জমা পড়েছে।
বংশগোপাল চৌধুরীকে আদৌ সিপিএম মন থেকে বহিষ্কার করেনি, কারণ এটা দীর্ঘদিন ধরে ওনাদের পার্টির মধ্যে চলছিল, কেউ কিচ্ছু করেনি। যখন বিষয়টা মিডিয়া এবং সোশ্যাল মিডিয়ায় চলে এসছে, সামনে চলে এসছে, বাধ্য হয়ে তখন সরাতে হয়েছে। বংশগোপাল চৌধুরীর বিরুদ্ধে যেটা আমরা এখন দেখতে পাচ্ছি, যেসব চ্যাট বলুন চ্যাট, অমুক বলুন অমুক তমুক অভিযোগ, এগুলো তো আমরা এখন জানছি। আর এটাও জানছি পার্টির মধ্যে অনেক আগে থেকেই এই জিনিসগুলো ছিল, বিচার চাইছিলেন কনসার্ন ব্যক্তি, তো তখন পার্টি ধামাচাপা দিয়েছে। তারপরেও তো বংশগোপাল চৌধুরী রাজ্য সম্মেলনে গেছিলেন। যখন এগুলো পাবলিক হয়ে গিয়েছে তখন সিপিএম বাধ্য হয়ে বাধ্য হয়ে এটা করতে বাধ্য হচ্ছে, এটা লোক দেখানো,
বললাম সেটা হচ্ছে যে মুর্শিদাবাদে গতকাল ধুলিয়ানে গেছে রাজ্যের বিরোধী দলনেতা, আজ পৌঁছে গেলেন সুকান্ত মজুমদার এবং সেখানে বিক্ষোভ কর্মসূচি।
Competition, competition. একদিন যদি শুভেন্দুবাবু চলে যান, সুকান্তবাবু সঙ্গে সঙ্গে ছুটছেন। গোষ্ঠীবাজি দেখুন, কম্পিটিশন দেখুন। এরা এই ভেদাভেদের রাজনীতি, অশান্তির রাজনীতিকে প্রমোট করছে, প্ররোচনা দিচ্ছে নিজেদের কম্পিটিশনে। প্রথম কথা হচ্ছে ধুলিয়ান আর মুর্শিদাবাদের বর্ডারে বিএসএফ ফেলিওর, ওপাশ থেকে এসে সমস্ত রকম প্ররোচনা, হামলাটা শুরু করে দিয়ে পালিয়ে গেল, যেটা ওয়েস্টার্ন ফ্রন্টে কাশ্মীর বর্ডারে যেটা বলা হচ্ছে, একই জায়গায় সীমান্তের ফেলিওর হচ্ছে মুর্শিদাবাদ। এখানকার লোক যারা ওয়াকফ নিয়ে অসন্তুষ্ট ছিলেন তাদের আবেগকে উস্কে দিয়ে গন্ডগোলটা শুরু করে একটা ভিড়ের মধ্যে অশান্তি পাকিয়ে চলে গেল। এবার সেটা নিয়ে ভেদাভেদের রাজনীতি। এবার দেখুন, শুভেন্দু একদিন ছবি তুলতে যায় তো সুকান্ত একদিন ছবি তুলতে যায়, শুভেন্দু বাবু যদি একদিন যাচ্ছেন সুকান্ত বাবু যাচ্ছেন, কিন্তু নিজেদের মধ্যে প্রচারের লড়াই চলছে। ওনারা এই মানে গোষ্ঠীবাজিতে বিভক্ত।
মুর্শিদাবাদের এই পরিস্থিতি যেটা এখন রাজ্য সরকার অনেকটা শান্ত করে ফেলেছে, অনেকটা কেন পুরোটাই শান্ত হয়ে গেছে, সেই পরিস্থিতি দাঁড়িয়ে বেতবোনা গ্রামে প্রচুর পরিমাণে তাজা বোমা উদ্ধার হলো, কি বলবেন?
তো পুলিশ দেখছে যারা যারা খারাপ কাজ করছে, যেগুলো আমরা বারবার বলছি যে সীমান্তে বিএসএফ ঠিক কাজ করছে না, এবং সীমান্তের আগে পাঁচ কিলোমিটার ছিল বিএসএফ এর, এখন আইন সংশোধন করে কেন্দ্রীয় সরকার গায়ের জোরে সীমান্ত রেখা থেকে পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত বিএসএফ এর দায়িত্বে নিয়ে নিয়েছে। ফলে এবার ওপাশ থেকে এসে বা আবার অন্য রাজ্য থেকে পশ্চিম দিক থেকে ঢুকে কোথাও যদি কেউ কোনো খারাপ কাজ করে থাকেন, তার জন্য ভুগতে হচ্ছে আমাদের, বদনাম হচ্ছে আমাদের, বদনাম করার জন্য করা হচ্ছে। কিন্তু পুলিশ তার মধ্যে অনেক আগাম ব্যবস্থা নিচ্ছে, উদ্ধার করছে।
না, আমি বলছি যে এই যে বোমা ফোমাগুলো নতুন করে জমায়েত করা হচ্ছে, এই মানে এইটাকে কি ইস্যুটাকে আবার তৈরি করার চেষ্টা? মানে
আমি তো বলছি যে বাংলাকে টার্গেট করে যে দুষ্টচক্ররা এগুলো করছে, যে প্লটটা মুর্শিদাবাদ, আমাদের অভিযোগ এটা একটা বিরাট প্লট, সেটা পশ্চিম দিকের সীমান্ত থেকেও কেউ ঢুকতে পারে, আবার মানে পূব দিকের সীমান্ত থেকেও কেউ ঢুকতে পারে, আবার পশ্চিম দিকের রাজ্য থেকেও কেউ ঢুকতে পারে। এটা একটা প্লট, এটার একটা তদন্ত চলছে। পূব দিকের সীমান্ত পার হয়ে ঢুকে পালিয়ে গেছে ওদিকে, সীমান্তটা ঠিকঠাক ভাবে বিএসএফ সুরক্ষিত রাখতে পারছে না। ওয়েস্টার্ন ফ্রন্টেও তো দেখা যাচ্ছে, কাশ্মীরেও তাই সীমান্ত সুরক্ষিত নয়। তো পূবে পশ্চিমে কাশ্মীর সীমান্ত সুরক্ষিত নয়, পূবে বাংলাদেশ সীমান্ত সুরক্ষিত নয়, দায়িত্ব কেন্দ্রীয় সরকারের, আর নেচে বেড়াচ্ছে হিন্দু মুসলমান করে বিজেপি।
বললাম সেটা হচ্ছে বীরভূমে ফের দুষ্কৃতী রাজ, দিনে দুপুরে খুন হয়ে গেল পাথর খাদানের মালিক।
বলতে পারবো না, জানি না, এগুলো এর সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নেই। কোথায় কার কি পরিস্থিতিতে কারা কাদের সঙ্গে কি ছিল, তাদের মধ্যে আবার ব্যক্তিগত কেমিস্ট্রি কি ছিল কিছুই জানি না। নিশ্চিতভাবে পুলিশ প্রশাসন তারা দেখবেন।
মোহন ভাগবত বলছেন যে আমরা রাজার ধর্ম প্রজাকে আগলে রাখা, আমরা অহিংসায় বিশ্বাসী করি, কিন্তু আমরা যদি ক্রমাগত মার খাই তাহলে রাজার যা কর্তব্য রাজা তা করবেই, মোহন ভাগবত বলছেন।
দেখুন, এই কথাগুলো, এই রাজধর্ম, এটা মোহন ভাগবতের মুখ থেকে আমরা নিশ্চয়ই উনি বলছেন কানে গেল, কিন্তু অটল বিহারী বাজপেয়ী প্রধানমন্ত্রী প্রথম শিখিয়েছিলেন নরেন্দ্র মোদীকে গুজরাটের ভয়ঙ্কর ঘটনার পর যে রাজধর্ম পালন করতে হবে। ফলে বিজেপি রাজধর্ম পালন জানে না, বিজেপি রাজধর্ম পালন জানে না। বিজেপি সেই রাজত্বে বিশ্বাস করে যে রাজত্বে ধর্মের নামে ডিভাইড অ্যান্ড রুল করে ক্ষমতায় টিকে থাকার চেষ্টা হয়। I repeat, B J P সেই রাজধর্মে বিশ্বাস করে যে রাজা ধর্মের ভিত্তিতে ডিভাইড অ্যান্ড রুল এই পদ্ধতিতে ক্ষমতায় টিকে থাকার চেষ্টা করে, ধর্মের নামে ভোট পোলারাইজেশনের চেষ্টা করে। ফলে তাদের আত্মা আরএসএস, তারা যে এই ধরনের কথাবার্তা বলবে এ তো খুব স্বাভাবিক ব্যাপার। মোহন ভাগবতজিকে অনুরোধ করব, আপনি এইসব কথাগুলোর আগে রাজার কাজ হচ্ছে তার দেশের সীমান্তটা সুরক্ষিত রাখা। রাজার কাজ, আপনার যদি রাজা দেখিয়েই কথা বলতে হয়, রাজার কাজ দেশের সীমান্তটা সুরক্ষিত রাখা, সেটা রাজার দায়িত্ব, সেন্ট্রাল গভর্নমেন্টের দায়িত্ব। আপনি আগে আপনার সেন্ট্রাল গভর্নমেন্ট যারা চালাচ্ছে সেই বিজেপিকে বলুন যেন এই দেশের সীমান্তটাকে আগে সুরক্ষিত রাখুক, তারপরে আপনারা আপনাদের জ্ঞান শুনব।
দাদা, একটা প্রশ্ন করি, সেটা হচ্ছে আজকে West Bengal Junior Doctors Association তাদের একটি অনুষ্ঠান ছিল, সেখানে আপনিও ছিলেন, কল্যাণ বন্দ্যোপাধ্যায় ছিল। কল্যাণ বন্দ্যোপাধ্যায় মন্তব্য করেন যে বিরোধীদেরকে আমি ভয় পাই না, দলের মধ্যে এমন অনেকে আছে তাদেরকে ভয় পাই। পরে আমাদেরকে তিনি আবার ইন্টারভিউতে বলেছেন যে কিছু লোক দলের মধ্যে রয়েছে যারা নুইসেন্স তৈরি করে, সারাদিন পরিশ্রম করি, কাজ করি, কিছু লোক আছে তাদের কোনো কাজ নেই, কাঠি মারা আছে, তাদের ভয় করি। কি বলবেন?
কল্যাণদা একজন সিনিয়র নেতা, কল্যাণদা একেবারে অভিজ্ঞ আইনজীবী, মমতা বন্দ্যোপাধ্যায় দীর্ঘদিনের সৈনিক, তৃণমূল পরিবারের একজন অত্যন্ত অভিজ্ঞ নেতা। এখন তিনি কোনো মন্তব্য করলে সবসময় তার উপর কোনো মন্তব্য করতে হবে কোনো মানে হয় না, তিনি তার অভিজ্ঞতা থেকে হয়তো কিছু বলেছেন।
তার মানে আপনি তো যে
ওটা সব জায়গাতেই থাকে, ওটা মানে সমস্ত আমাদের সমাজের যতগুলি ইউনিট আছে, আপনার পাড়া, বাড়ি, ক্লাব, অফিস, সব জায়গাতে দেখবেন এই ধরনের সমস্যা থাকে। এবং কল্যাণদার কাজ করতে গিয়ে হয়তো সেরকম কিছু হয়েছে, উনি বলেছেন, আমি ওনার মন্তব্যের উপর মানে কোনো মানে ওনার অভিজ্ঞতাটা উনি বলেছেন, আমি কেন সেখানে মন্তব্য করতে যাব? আর
তার মানে আপনি এটা মেনে নিচ্ছেন?
যে তৃণমূলের মধ্যেও এরকম কাঠি মারার লোক আছে।
আরে সবার মধ্যে, সব দলের সমাজে সব জায়গাতেই সব নানা ধরনের ইয়ে থাকে, তো ফলে এটা তো আলাদা করে তৃণমূল কংগ্রেস তো আর সমাজের বাইরে নয়, তৃণমূল কংগ্রেস দলটা তো সমাজের বাইরে নয়। আমি আবার বলছি, কল্যাণ বন্দ্যোপাধ্যায় যা বলেছেন তিনি দীর্ঘ অভিজ্ঞতা থেকে, তার জনপ্রতিনিধিত্ব, দলের কাজ, তার অভিজ্ঞতা থেকে একজন বর্ষিয়ান নেতা তার অভিজ্ঞতার কথা বলেছেন। আমি কেন সেখানে আলাদা করে কোনো মন্তব্য করতে যাব?
হয়ে গেছে। আমি একটা প্রশ্ন করছি, সেটা হচ্ছে
আমি আর একটা কথা বলি, এই যে কয়লা ইত্যাদি নিয়ে নানা ধরনের বক্তব্য শোনা যায় এবং কিছু কুৎসা এবং অভিযোগ নানাভাবে বিরোধীরা সামনে এসে করেন, আমরা বারবার বলি এই কুৎসাগুলো করবেন না, কাঁচের ঘরে বসে ঢিল ছুঁড়বেন না। আজ এই বংশগোপাল চৌধুরীকে বহিষ্কার করার ঘটনার পর সোশ্যাল মিডিয়ায় এই বামপন্থী, বিশেষ করে সিপিএম এর অভ্যন্তরীণ কিছু যা পোস্ট সামনে আসছে, তাতে দেখা যাচ্ছে যে বর্ধমানের ওইসব জায়গায় কয়লা কেলেঙ্কারি, খনি এসবের সঙ্গে সিপিএম এর একটা অংশ জড়িত। এখন এই বংশগোপাল চৌধুরী তাকে বহিষ্কার নিয়ে চাপানুতরে বিভিন্ন পোস্ট সোশ্যাল মিডিয়ায় সামনে আসছে এবং তাতে দেখা যাচ্ছে যে এই কয়লা টয়লা নিয়ে যেসব বড় বড় কথা বলতো, এই সিপিএম এর কিছু লোক এই খনি, কয়লা, খবর পাচার, এদিক ওদিক কি হয় কোথায়, এই কয়লা কেলেঙ্কারিটার মধ্যে সিপিএম এর লোকজনের ভরপুর ইনভলভমেন্ট রয়েছে। তো সেগুলোর এবার একটু তদন্ত হোক। যে সিবিআই, যে ইডি কয়লা টয়লা নিয়ে তদন্ত করছেন, একটু বংশগোপাল বাবুকে একটুখানি ডেকে জিজ্ঞাসাবাদ হোক। বংশগোপাল বাবুর পক্ষে এবং বিপক্ষে যারা আছেন সোশ্যাল মিডিয়ায়, তাদেরকে একটু ডেকে জিজ্ঞাসাবাদ হোক, দু একজনকে একটু কাস্টাডিতে নিয়ে জিজ্ঞাসাবাদ হোক।
প্রশ্নটা করে একবার, সেটা হচ্ছে যে একদিকে যখন আমরা দেখতে পাচ্ছি দলে বিরোধী দলনেতা তিনি হিন্দু হিন্দুত্ববাদী এসব নিয়ে চিৎকার করছেন, এদিকে বিজেপির দলীয় একটা সিদ্ধান্ত হয়েছে, সেখানে তারা তেতাল্লিশটি সাংগঠনিক জেলায় ছিয়াশিটি প্রচার সভা করবে, যেখানে কেন্দ্রীয় মন্ত্রী এবং নেতারা এসে এই প্রচার করবেন। তার বিষয় হচ্ছে ওয়াকফ, এবং এটা নিয়ে ওরা মুসলিমদেরকে টার্গেট করছে, যেখানে জেলায় জেলায় সংখ্যালঘু মহলে এটা প্রচার অভিযান চালানো হবে, বিশেষত মুসলিম মহিলা থেকে সংখ্যালঘু তাদের কাছে কিভাবে মোদি উন্নয়ন করছে।
বিজেপির বিরোধী দলনেতা তো বলেই দিয়েছেন যে সমাজের একটা অংশের ভোট চান না, অমুকদের ভোট চান না, ফলে আবার তাদের বোঝাতে আসার জন্য দিল্লি থেকে লোক আসার কি দরকার? আমরা এসব তোয়াক্কাও করি না। ওদের এই সমস্ত পরিযায়ী লোকজন আসে যায়, ডেলি প্যাসেঞ্জারি করে, ভোটের সময় মিথ্যা প্রচার করতে আসে। বাংলার মানুষ ওদের প্রত্যাখ্যান করবেন। মঞ্চ বাঁধার লোক নেই, বড় বড় কথা। অর্ধেক জায়গায় তো ওই ডেকোরেটর আর লাইট মাইকের লোক ছাড়া কোনো লোক থাকবে না।
রাইট টাইমে মঞ্চে উঠতে পারবেন না, মঞ্চের পেছন থেকে ফিরে আসতে হবে। বাংলার মানুষ উন্নয়ন এবং সাম্প্রদায়িক সম্প্রীতি মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আছেন, থাকবেন।
ওরা মহিলাদেরকে, মুসলিম মহিলাদেরকে বোঝাবেন যে কিভাবে মোদী সরকার মুসলিমদের জন্য উন্নয়ন এবং মুসলিম মহিলাদের জন্য কিভাবে উন্নয়ন।
বোঝানোর জন্য কেউ আর মানে এই মানে কুযুক্তিগুলো কেউ বুঝবে না। এই কুযুক্তি, খারাপ জিনিসগুলো ওনারা যারা জাস্টিফাই করতে চাইছেন, সেটা হিন্দু মুসলমান কেউই বুঝবে না। হিন্দুরাও জানেন বিজেপি ওদের বন্ধু নয়, মুসলিমরাও জানেন বিজেপি ওদের বন্ধু নয়, খ্রিস্টানরাও জানেন বিজেপি ওদের বন্ধু নয়, সব ধর্মের মানুষ জেনে গেছেন বিজেপি ওদের বন্ধু নয়। সেটা বিজেপি বুঝে গেছে বলে এখন এই বোঝাতে যাব, এই করব, ওই করব, এইসব হচ্ছে, এতে করে কোনো কাজ হবে না।
ধন্যবাদ।
Thank you.
ধন্যবাদ।